একটা নদীতে বাস করত একটি কুমির ছানা ও তার মা। কুমির ছানাটি একদিন খেলতে খেলতে হঠাৎ নদীর তীরে চলে আসে। তারপর একটি বিড়াল কুমির ছানাটিকে ধরে ফেলে এবং গভীর জঙ্গলের দিকে নিয়ে যায়। তখন মা কুমিরটি অনেক ধাওয়া করেও বিড়ালটিকে ধরতে পারল না এবং তার বাচ্চাটিকেও বিড়ালটির হাত থেকে রক্ষা করতে পারল না। তখন কুমিরটি অনেক মন খারাপ করে আবার নদীতে ফিরে যায় এবং সে দুঃখভরা মন নিয়ে ভাসতে থাকে। একটি বানর গাছের ডালে বসে তা দেখতে পারে। বানরটি তখন আর দেরি না করে বিড়ালটির কাছে যায় এবং কুমিরছানাটিকে ছেড়ে দিতে বলে। বিড়ালটি ছেড়ে দিতে রাজি হয়নি। তখন বানরটি বিড়ালটিকে অনেক আদর করে এবং ঠান্ডা মাথায় বুঝিয়ে বলে যে বাচ্চাটি তার মাকে ছাড়া বাঁচতে পারবে না এবং তার মা ও বাচ্চাটিকে না পেলে অনেক কষ্ট পাবে। তখন বিড়ালটি কুমিরছানাটিকে ছেড়ে দিতে রাজি হয়। তারপর বানরটি আর বিড়ালটি মিলে কুমিরছানাদিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে নদীর তীরে চলে আসে। তা দেখে মা কুমিরটি খুব খুশি হয় এবং আস্তে আস্তে তাদের কাছে ছুটে আসে। তখন বানরটি এবং বিড়ালটি মিলে কুমিরছানাটিকে নদীতে তার মায়ের কাছে ছেড়ে দেয় এবং বাচ্চাটিও তার মায়ের কাছে ছুটে চলে যায়। তখন মা কুমিরটি তাদের সাথে বন্ধুত্ব করে এবং তারা একসাথে খেলাধুলা করে। তারপর থেকে তাদের প্রতিটি দিন হাসি আর আনন্দে কেটে যায় এবং তারা প্রতিদিন মা কুমিরটির পিঠে চড়ে ঘুরে বেড়ায়। এভাবেই হাসি খুশি আর আনন্দে কেটে যায় তাদের প্রতিটি দিন।
বন্ধুরা, আমাদের আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।